শ্রী বলাই গোস্বামী মহোদয় এবং এই এলাকার মহাদ এবং টিআইডিসির শ্রী নবাদলিক এবং সেক্রেটারি ইন্ডাস্ট্রিজ কমার্স শ্রী কিরণ কীর্ত এবং যিনি স্বাগত ভাষণ আমাদের সামনে রেখেছেন বিশ্বশ্রী বি ডাইরেক্টর ইন্ডাস্ট্রিজ অ্যান্ড কমার্স এবং বিশিষ্ট ব্যক্তিবৃন্দরা এখানে উপস্থিত আছেন যারা ইন্ডাস্ট্রির থেকে এসছেন বিজনেস যারা আইকনসরা আছেন এবং ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্ট এবং অন্যান্য লাইন ডিপার্টমেন্টের যারা আধিকারিক এবং কর্মচারী বৃন্দরা এবং অন্যান্য এবং মিডিয়া সবাইকে আমি হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এখানে মেলা আমরা গত পঁয়ত্রিশ বছর ধরেই এখানে হচ্ছে এবং মেলাতে আসার যে মূল উদ্দেশ্য বা এই মেলাকে আয়োজন যে ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগম এবং ত্রিপুরা সরকারের শিল্প বাণিজ্য দপ্তর যৌথভাবে করে তার মেইন উদ্দেশ্য হচ্ছে যে আমাদের ত্রিপুরাতে কি ধরনের প্রোডাক্টস তৈরি করা যায় বা আগামী দিন করা যাবে বা এখন কিভাবে ইনোভেটিভ ওয়েতে আরো নতুন নতুন কি কি প্রোডাক্ট তৈরি করা যায় এবং সময়ের তাগিদে মানুষের চাহিদা অনুযায়ী কি প্রোডাক্ট তৈরি করা যায় সেগুলোকে নিয়ে এখানে সংবাদ এবং আমরা দেখেছি যে যেভাবে যারা আমাদের লোকাল যারা ইন্ডাস্ট্রিয়ালিস্টরা আছেন যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তারা কিন্তু আগের আজকে যদি আমরা পঁয়ত্রিশ বছর আগের ইন্ডাস্ট্রি মেলার দেখি এবং তার যে প্রোডাক্ট এবং তার যে আয়োজন তার থেকে ফার ফার বেটার কিন্তু এখন অর্থাৎ আত্মবিশ্বাস যেটা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেটা বলেন যে সেলফ রিলায়েন্স আমাদের দরকার এবং সেই বিষয়টা কিন্তু এখন চোখে পড়ছে এবং আমি আশা করি এই ধরনের যে যে মেলা তাতে আরো অনুপ্রেরণা পেয়ে আগামী দিন ইন্ডাস্ট্রিগুলো আরও ডেভেলপ করবে ত্রিপুরাতে এম এস মাধ্যমে আমাদের চেষ্টা করছি এখানে যাতে বাইরের থেকে হোক বা আমাদের ত্রিপুরার যারা ইন্ডাস্ট্রিয়ালিস্টরা আছে বা স্টার্টআপের আপের মাধ্যমেই হোক আমাদের ছেলে মেয়েরা যাতে এই ইন্ডাস্ট্রি মুখ হয় তার জন্য আমরাও চেষ্টা করছি বিভিন্ন পলিসি আমরা এনেছি বিধানসভায়ও আমরা বলেছি অনেক কি কি পলিসি আমরা এনেছি তো সেই কারণে মানুষ কিন্তু অনেক আসছে এখানে বাইরের থেকে যেরকম আসছে আমাদের ত্রিপুরার যারা অনেকে বেকার যুবক যুবতী বলে কিন্তু এখন কিন্তু স্টার্টআপ ইন্ডিয়া এবং স্টার্ট ত্রিপুরা একটা মেলা কিছুদিন আগে হয়েছিল প্রজ্ঞা ভবনে সেখানে আমি দেখেছি যে আমাদের ছেলে মেয়েরা এত সব সুন্দর সুন্দর জিনিস নিয়ে আসছে এত ইনোভেটিভ আইডিয়া এবং প্রধানমন্ত্রী যে এটার উপরে জোর দিয়েছেন যে মানে জব শিকার না হয়ে জব প্রোভাইডার হোক এন্টারপ্রেনার সেই দিশায় এখানে কাজ করছে চাকরি দিয়ে সবাইকে খুশি করা যাবে না এবং এই ধরনের যখন ইনোভেটিভ ইন্ডাস্ট্রিয়ালিস্ট হবে বা এন্টারপ্রেনর হবে নিজেও যেমন মানে এটার মধ্যে হবে এবং অন্য আরো দশজন একশো জন লোকের কে উনি কাজও দিতে পারে এবং সেটাই মেন উদ্দেশ্য আমাদের এই ধরনের মাইন্ডসেট আগে ছিল না কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি এই ধরনের মাইন্ডসেট আমাদের ভারতবর্ষের অন্যান্য প্রদেশের সাথে সাথে ত্রিপুরাতেও কিন্তু সেই ধরনের মাইন্ডসেট এসছে আমি ধন্যবাদ দেব যুবক যুবতীদের তারা এই ধরনের এখন ভাবছে যে আমিও কিছু করতে পারি পটেন্সিয়ালের কোনো অভাব নেই আমাদের ত্রিপুরার ছেলে মেয়েদের পটেন্সিয়ালের কোনো অভাব নেই মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে এতদিন ধরে বিভিন্ন ক্ষেত্রে পড়াশোনা করে পাস করে বসে থাকে কিন্তু তার কোনো প্ল্যাটফর্ম পেত না যে আমি কীভাবে কোথায় যাব যে কারণে এখন ফাইন্যান্সিয়ালি তাদেরকে হেল্প করার যে সব সুযোগ সুবিধা সেইগুলো দেওয়া হচ্ছে বিভিন্ন ভাবে মানে ইনসেন্টিভ দেওয়া হচ্ছে এবং রিভলভিং ফান্ড দেওয়া হচ্ছে ব্যাংকের মাধ্যমে সাহায্য করা হচ্ছে এই ধরনের সুযোগ আগে কোনো অবস্থায় ছিল না এখন এই ধরনের সুযোগ যেহেতু এসছে মেয়েরা এখন বুঝতে পারছে যে আমার আসলে কোন দিশায় যেতে হবে এক একটা সাবজেক্ট ওয়াইজই হোক মানে টেকনিক্যালি পাস করুক বিভিন্ন বিষয় নিয়ে পাস করুক পাস করার পরে পড়াশোনার পরে বুঝতে পারতো না কি করবে এখন কিন্তু সেই সুযোগটা এসছে আজকে এখানে অত্যন্ত খুশির বিষয় যে আমাদের এখানে ত্রিপুরার জিএসডিপি এস থেকে বলা যায় ডাবল কিন্তু ত্রিপুরার জিএসডিপি এস যদি আমি দু হাজার তেরো চোদ্দোর কথা বলি তো সেখানে টোয়েন্টি ফাইভ পয়েন্ট ফিফটি নাইন থাউজেন্ড করি এস ডিপি আর আজকে দু হাজার তেইশ চব্বিশে আমাদের যে জিএসডিপি হয়েছে সেটা এইটি টু পয়েন্ট এইটি টু এইট হয়েছে তো প্রায় মানে কত গুণ বেড়েছে এটা সম্ভব হয়েছে যেহেতু মানুষ কাজ করছে মানুষ প্ল্যাটফর্ম পেয়েছে সুযোগ সুবিধা পাচ্ছে সেই কারণে সম্ভব হচ্ছে আমাদের এখানে পার ক্যাপিটা ইনকাম এখন নর্থ ইস্টার্ন রিজনের মধ্যে আমাদের ত্রিপুরা এখন সেকেন্ড হাইয়েস্ট পার ক্যাপিটা ইনকাম আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন যে বাইরে ইনভাইট করছি ইনভেস্টার এখানে আসার জন্য এবং এখানে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে কিছুদিন বাদে এখানে একটা ইনভেস্ট ইনভেস্টার্স মেলা এখানে হবে সাত আট আর নয় না সাত সাত সেভেন টু এইট নাইন তো এতে করে মানুষ আসছে এবং বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখছি তারা ইনভেস্ট এখানে করছে আমরা জানি এগ্রিকালচার আমাদের মেইন রিসোর্স আমাদের সার্ভিস সেক্টর সেকেন্ড কিন্তু আমরা এখন পর্যন্ত ইন্ডাস্ট্রিতে কিন্তু আরো বেশি ডেভেলপ করতে হবে এখানে মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন যে আমাদের যে ইন্ডিজিনাস যে প্রোডাক্টগুলো আছে বাঁশ বেতে হোক আমাদের যে এখানে বিভিন্ন ফল আছে এখানে আমাদের আনারসই হোক কাঁঠাল আছে বিভিন্ন যেসব জিনিসগুলো আমাদের উৎপাদিত ফসলগুলো আছে সেগুলোকে নিয়েও কিন্তু আমরা রাবার আছে আমাদের এখানে আগর আছে মাননীয় প্রধানমন্ত্রী যে বারবার আগর উপরে জোর দিচ্ছে সেগুলো নিয়েও যদি আমরা সামনের দিকে আমরা কাজের যে আমাদের সরকার সেইগুলো চেষ্টা করে যাচ্ছে এতে করে এমপ্লয়মেন্টও হবে আমাদের আর্থসামাজিক উন্নয়ন হবে এসএসজি গ্রুপের মহিলারা যারা আছে আজকে দেখুন সারা ত্রিপুরাতে এসএনজি গ্রুপ আজকে মানে দু হাজার আঠেরো আগে কোন কোন জায়গায় ছিল মাত্র চার থেকে সাড়ে চার হাজারের মতো এসএসজি গ্রুপ ছিল আর আজকে আমাদের এখানে প্রায় মানে কি বলবো প্রায় ছাপ্পান্ন হাজার গ্রুপ এসএচি গ্রুপ আমাদের এখানে হয়েছে প্রায় সাড়ে চার লাখ আমাদের মহিলা এর মধ্যে ইনভলভ হয়ে গেছে কোটি কোটি টাকা আমরা ব্যাংকের থেকে দিচ্ছি রিভলভিং ফান্ড থেকে আমরা দিচ্ছি এবং তাদের প্রোডাক্ট আমরা দেখেছি সরস মেলা এখানে হয়েছে গতকাল আমরা ইয়েতে গেছি আস্থাবল ময়দানে যেটা বিবেকানন্দ ময়দান সেখানেও এত সুন্দর সুন্দর তাদেরকে ট্রেনিংও দেওয়া হচ্ছে যে প্রোডাক্টসের এর ফিনিশিং যেন বেটার হয় এই চিন্তাভাবনা তো আগে তো ছিল না এগুলো এখন এসছে আমি নিজেও আমার একজন ব্যক্তি ওখান থেকে কিনেছি এবং এত সুন্দর তাদের ফিনিশিং আমি দেখে জানাশোনা অবাক হয়ে যায় এবং এগুলো এখন বাইরে নিয়ে যাচ্ছে এবং এই মেলার মেইন উদ্দেশ্য হচ্ছে এটা এখানে বলা হয়েছে গত বছর প্রায় সিক্স পয়েন্ট ওয়ান করো এখানে মানে বিক্রি হয়েছে এবার আমি আশা করি আরো বাড়বে এটা তো মেলায় যেমন আমরা একজন আরেকজনের সাথে দেখা হয় মেল মেলবন্ধন হয় পাশাপাশি আর্থসামাজিক উন্নয়ন কিন্তু হয় আমাদের যারা এখানে প্রোডাক্ট নিয়ে আসছে তাদেরও কিন্তু অনেক বেশি কনফিডেন্স ও ডেভেলপ করবে যে আমার যে প্রোডাক্ট মানুষ এখন নিতে চাইছে এবং নেক্সট টাইম সে চিন্তা করবে যে বাজারে কি এখন চাইছে চাহিদা অনুসারে সে ব্যাপারে প্রোডাক্ট তৈরি করে আমাদের আগর উডের উপর এত সুন্দর ভালো কাজ করে আমি বোম্বেতে গিয়েছিলাম একটা অনুষ্ঠানে সেখান থেকে আমি ওখানকার যে শিল্পপতি তারা ভারতবর্ষে আম্বানি আম্বানির সাথে তো ওনাদেরকে আমি বলি ত্রিপুরাতে আপনারা আসুন আমাদের কাছে এই জিনিসগুলো আছে আপনারা এসে দেখুন ওনারা বলেছেন টিম পাঠাবে বিভিন্ন যারা আরো বড় বড় যারা ইনভেস্টররা আছেন তারা প্রায় সময় সাথে কথা বলতে আসেন তো আমি আশা করি এম এস সি আমাদের একটু সমস্যা আমি বলবো আরও বাড়াতে হবে মানে মাইক্রোতে আমাদের এখানে প্রায় টু পয়েন্ট ওয়ান লাখ যে এন্টারপ্রেনার অলরেডি হয়েছে মেবি মোর কিন্তু আদার যেসব স্মল বা মিডিয়াম তার মধ্যেও আমাদের আরও বাড়াতে হবে আমি দেখেছি নগরে আমি গেছি কয়েকবার আমি সেখানে গেছি আমাদের যে ইন্ডাস্ট্রিয়াল ইস্টেটগুলো আছে যার যার এখনও অবাব হয়ে গেছে মানুষ এত লোক আসছে এখানে শান্তির বাজারে আমরা চেষ্টা করছি এখানে আরেকটা পার্ক করার জন্য তো একদিক দিয়ে ইন্ডাস্ট্রিয়ালের দিক দিয়ে আমাদের মানে যে ট্যুরিজমের সেটাও কিন্তু এখন আমরা চেষ্টা করছি তারও ডেভেলপমেন্ট হওয়ার জন্য ত্রিপুরার মানুষকে এখন মানুষ চিনতে পেরেছে কিছুদিন আপনারা এর মধ্যে অত্যন্ত একটা সুখবর যে ত্রিপুরার টেবলো এবার টোয়েন্টি সিক্স জানুয়ারি প্যারেডে সেকেন্ড হয়েছে তো সারা পৃথিবীর মানুষ ত্রিপুরাকে চিনেছে এত সুন্দর শুধু তাই নয় এই ট্যাবলুর মধ্যে আমরা কি দেখলাম জাতি জনজাতি আমাদের মেল মেলবন্ধনের একটা চিত্র সেখানে আমরা দেখাতে পেরেছি আবার কি দেখালাম সেখানে কাজের যে সৃষ্টি সেটাও আমরা দেখাতে পারলাম সংস্কৃতি সেটাও আমরা দেখাতে পারলাম নর্থ ইস্টার্ন জোনের মধ্যে একমাত্র ত্রিপুরাকেই কিন্তু এবার বারোটা যে ট্যাবলু হয়েছিল সেটা ত্রিপুরায় একমাত্র সুযোগ পেয়েছিল তো সব জায়গার মধ্যে আমরা কিন্তু এখন অনেক মানে কি বলবো আমাদের স্টেট ইজ ডেভেলপিং ইন এ ফার্স্ট পেস এন্ড এ ভিজিবল প্রগ্রেস এবং শুধু তাই নয় আমাদের ত্রিপুরা এখন সব দিক দিয়ে মানে নর্থ মধ্যে এখন বলা যায় যে এটা স্টেট ইন টার্মস অফ ডেভেলপমেন্ট সব দিকে চেষ্টা করছে আমাদের সরকারও চেষ্টা করছে আমাদের ডিপার্টমেন্টও চেষ্টা করছে আমি ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্টকে ধন্যবাদ দেবো যে আরো বেশি কি করা যায় নতুন নতুন কিছু করা যায় কিনা আমাদের যারা কর্মসংস্থানের কথা আমরা যেটা বলছি সেটা আরো বেশি করে কিভাবে কর্মসংস্থানের সুযোগ করা যায় সেই কাজগুলো করার জন্য আমাদের এখানে ইজ অফ কথা যদি আপনারা বলেন আমরা অলরেডি তারও রিফর্ম করার জন্য চেষ্টা করছি পারফর্মিং যে বিষয় সেই জায়গায় বিজনেস বিজনেস রিফর্ম অ্যাকশন প্ল্যান সেটাও আমরা এখানে অলরেডি আমরা করেছি বিভিন্নভাবে আমাদের যে সব। পলিসি প্রচুর পলিসি আমরা করেছি যাতে করে মানুষ বাইরের থেকে এসে খুব ইজ অফ ডুইং বিজনেস এখানে সৌগাদ পোর্টাল আমরা করেছি আরামসে সৌগাদ পোর্টালে কেউ যদি অ্যাপ্লাই করে উইদিন থার্টি ডেজের মধ্যে ডিফারেন্ট ডিপার্টমেন্ট থেকে যাতে ওরা এন পেতে পারে সেই সুবিধা পর্যন্ত আমরা করেছি আগে এক ডিপার্টমেন্ট থেকে আরেক ডিপার্টমেন্ট এক ডিপার্টমেন্ট থেকে আরেক ডিপার্টমেন্ট এতে করে মানুষ হয়রান হতো এখন সেই কারণেই আমাদের এখানে অনেকগুলো আমরা পলিসি ত্রিপুরা ইন্ডাস্ট্রিয়াল ইনভেস্টমেন্ট পলিসি দু হাজার চব্বিশ আমরা করেছি ট্রান্সফর্মিং দ্য ত্রিপুরা দ্য স্কিল অ্যান্ড এন্টারফ্রেন্ডারশিপ পলিসি দু হাজার চব্বিশ আমরা করেছি ত্রিপুরা স্টার্ট আপ পলিসি দু হাজার চব্বিশ সেটাও আমরা করেছি উত্তর পূর্ব ট্রান্সফর্মেটিভ ইন্ডাস্ট্রিয়ালাইজেশন স্কিম উন্নতি সেটাও আমরা আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট করেছে আমরাও সেই দিশায় আমরা কাজ করেছি টিপিস যেটাকে ত্রিপুরা ইন্ডাস্ট্রিয়াল ইনভেস্টমেন্ট ইনসেন্টিভ স্কিম যেটা আমি একটু আগে উল্লেখ করেছি সেই ব্যবস্থা আমরা করেছি শুধু তাই নয় আমরা অর্থাৎ ইনভেস্টমেন্ট প্রমোশন এজেন্সি ত্রিপুরা বাইরের থেকে যদি কেউ আসতে চায় তাহলে এই এজেন্সির সাথে কথা বলবে তার ইন্টেগ্রিটি সম্পর্কে খবর নেবে সেইভাবে আমাদের তাদেরকে অ্যালাউ করা হবে জমি দেওয়া লিস্ট দেওয়ার থেকে আরম্ভ করে ইনসেন্টিভ দেওয়ার থেকে ইভেন তারা যদি গ্যাস ভিত্তিক গ্যাসের যদি প্রয়োজন হয় গ্যাসেরও সাবসিডি দেওয়া যায় ইলেকট্রিসিটিরও আমরা সাবসিডি আমরা দিচ্ছি বিভিন্নভাবে আমরা চেষ্টা করছি যাতে ত্রিপুরাতে মানুষ বাইরের থেকে আসতে পারে এবং আমি আশা করি যে আগামী দিন আমরা যেভাবে আমাদের দপ্তর এবং আমাদের সরকার কাজ করছে এখানে যে ত্রিপুরার যে অগ্রগতি কেউ রুখতে পারবে না বেস্ট পারফর্মিং স্টেট হিসাবে এখন নর্থ ইস্টার্ন জোনের মধ্যে ত্রিপুরা কিন্তু তার নাম লিখে রেখেছে এর মধ্যে আমাদের যে নটি শিল্প এলাকা আছে সেটার যাতে আরও ইনফ্রাস্ট্রাকচার আমরা ডেভেলপ করতে পারি এডিবির থেকে প্রায় সাতশো কুড়ি কোটি টাকার মতো আমরা আর্থিক সহায়তা সেটারও অনুমোদন হয়েছে যদি আমরা এই ইনফ্রাস্ট্রাকচার যদি প্রপারলি আমরা না করি তাহলে কিন্তু বাইরের থেকে কেউ আসবে না ত্রিপুরা রাবার কন্টেক্ট দু সেটা আপনারা জানেন আমরা সেটা করেছি টি অপশন সেন্টার আমরা এখানে করেছি আপগ্রেডেশন অফ নাইনটিন ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট উই টাটা টেকনোলজিস এর সাথে এদের সাথে আমরা মৌ করেছি আমাদের যে উনিশটা যে আইআইটি আছে আমাদের এখানে সেগুলোর মধ্যে কিন্তু আগের পুরোনো স্ট্রাকচার ছিল এখন নতুন করে ওদের সাথে করাতে সেখান থেকে আমাদের ছেলেমেয়েরা যখন পাশ করবে প্রায় ওরা ওনারা আমাদের যে বলল যে প্রায় পাঁচ হাজারের মতো স্টুডেন্ট সেখান থেকে বেরোবে এবং হান্ড্রেড পার্সেন্ট তাদেরকে অ্যাবজর্ভ করবে শুধু ত্রিপুরাতে নয় ইন্ডিয়াতেও নয় ইভেন বিদেশেও ওনারা পাঠাবেন তো আমরা সব জায়গায় আমরা চেষ্টা করছি যাতে করে এখানে কর্মসংস্থানও হয় এবং ত্রিপুরার ডেভেলপমেন্টও যেন চোখে দেখা যায় এবং আমি শিওর যে মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে বলছেন যে আগামী দিন ত্রিপুরাকে এবং ভারতকে এক ভারত শ্রেষ্ঠ ভারত এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা তৈরির যে চিন্তাভাবনা নিশ্চয়ই আমরা করব কিন্তু তার জন্য আপনাদেরও সাহায্য লাগে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আজকের এই থার্টি ফিফ্থ ত্রিপুরা ইন্ডাস্ট্রিজ অ্যান্ড কমার্স ফেয়ার দু হাজার পঁচিশ এর তার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটুক সে আশা রেখে সেটা সাকসেস হোক আমি আমার বক্তব্য শেষ করছি নমস্কার জয় হিন্দ